হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন আপনারা সবাই? আমরা আজকে আমাদের বাড়ির অনেকে অসুস্থ, আমার বোন অসুস্থ, বোন জামাই অসুস্থ, আমার ওয়াইফ অসুস্থ, সবাই আমরা অসুস্থ। আমি একা অসুস্থ আছি, কোনো সমস্যা নাই। সময়টা এখন খুবই খারাপ সময়, সিজনটা একদমই একটা নতুন সিজন, যার কারণে সবাই একটু অসুস্থ হয়ে পড়তেছে। আপনারা সবাই সাবধানে থাকবেন। আমরা কথা না বাড়ায় আমরা খাবারের মেনুটা দেখাই দেবো আজকে আপনাদের। আজকে আমাদের সবকিছু ভর্তা ভর্তা, একটা নতুন রেসিপি, শিম সেদ্ধ ও একটা ভর্তা। এটা আপনাদের আমাদের অন্য একটা ভিডিওতে আছে। এটা হলো আপনার কি যেন, এটা কি শাক? সরিষা শাক, সরিষা শাক ভাজি। ও এটা হলো মূলো ভাজি, সাথে আছে আলু, আলু ও ওলকপি, ওল দিয়ে বাইন মাছের ঝোল। রান্নার সমস্ত প্রসেসিংগুলো আমাদের অন্য একটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আশা করি ভালো লাগবে। আমরা কথা না বাড়িয়ে খাবার শুরু করি।
খাওয়া শুরু করি।
এইভাবে খাইতে অনেক টেস্ট। এর মধ্যে একটু লেবু চিপড়ে নিয়ে সিমটা দিয়ে বন্ধুরা এইভাবে একটু ভর্তা নেবেন, একটু ভাত নেবেন, অসাধারণ। তুমি কি মূলা দিয়ে শুরু করছো?
হ্যাঁ, মূলা দিলাম আগে।
এটা একটা নতুন পদ্ধতি, আপনারা বাড়িতেও ট্রাই করবেন। ভিডিও থেকে প্রসেসগুলো দেখে নেবেন। বন্ধুরা আমি আরেকটু ভর্তা নিব।
আর একটু লেবু নিব। অল্প একটু মাখা খাওয়া দাও। জ্বরমুখী তো ঝাল, অতিরিক্ত ঝাল ভালো লাগে।
ভালো।
এখন এটা হলো সরিষা শাক। সরিষা ফুল বাটা খাইছি, অনেক ঝাঁজ,
হুম।
কিন্তু সরিষা শাকটা এর আগে খাওয়া হয় নাই, নাকি খাইছি মনে নাই। যাই হোক, ভালো হতে লাগে।
হুম, ভালো লাগছে।
তুমি কি সরিষা শাকটা খাইছো মনে হয়?
এর আগেও হ্যাঁ খাওয়া পড়েছে হয়তো।
আজকে নতুন লোকের রান্না। আজকে আমার বোন অসুস্থ, আমরা আজকে এক্সারসাইজে বেরোইছিলাম বিকালে, হাঁটতে গিয়ে ওর পায়ে একটু চোট খাইছে, প্রচন্ড ব্যথা পাইছে, পাটা মুচকে গেছে কিনা এটা দেখতে হবে।
তরকারিটা নিয়ে নিই।
হুম, আমাদের রান্নার ভিডিওগুলো দেওয়া আছে অন্য ভিডিওতে, আপনারা দেখবেন, সম্পূর্ণ রান্নার প্রসেসগুলো দেওয়া আছে ভিডিওতে। আপনারাও শুরু করুন।
বন্ধুরা, আপনাদের অন্য ভিডিওতে বলছে আমরা তেল মশলা খুবই কম খাই, একেবারে যে খাই না তা না, মাছ মাংস অনেক সময় ভুনা করি, সেগুলা খাই তো। তো প্লেট দাও।
না,
এটা কেমন হয়েছে?
এটাও ভালো, ভালো লাগছে।
তেল মশলা খাওয়া কম খাওয়াই ভালো। গলা ধরছে নাকি বলে?
না না।
হুম, মোমের মতন করে গেছে একদম। বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের খাওয়া শেষ। আগামীকাল আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।